হরিণের সিং সমেত গ্রেফতার এক পাচারকারী। ঘটনাটি ঘটেছে বাগডোগরার পানিঘাটা রোডে। ধৃত ব্যক্তির নাম সুব্রন বরাইক। ওই ব্যক্তি ওদলাবাড়ির বাসিন্দা। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পাওয়ার পর বাগডোগরার পানিঘাটা রোড এলাকায় অভিযান চালানো হয়। এই ঘটনায় একজন ব্যক্তিকে গ্রেফতার করে এসএসবি ৮ নম্বর ব্যাটালিয়নের বড় মনিরাম জোত কোম্পানির জওয়ানরা। ধৃতর হেফাজত থেকে দুটি হরিণের শিং উদ্ধার করা হয়েছে। উদ্ধার করেছে এসএসবি। পরবর্তীতে উদ্ধার হরিণের শিং তুলে দেওয়া হয় বাগডোগরা বন দফতরের হাতে। ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। এই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। কারা কারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে বন দফতর।
কি হয়েছে?
আজকে এসএসবি ইন্টেলিজেন্স আমাদেরকে খবর দিয়েছিলেন যে এরকম একটা ওয়াইল্ড লাইফ আর্টিকেল ট্রানজ্যাকশনের ওটা ওদের কাছে খবর আসতেছে, ওরা মানে এটা হয়তো সিজার হতে পারে আমার এরিয়ার মধ্যে। তো আমি বলেছিলাম যে ঠিক আছে, আপনারা দেখুন। তো ওনারা সিজ করেছেন এই পানিঘাটা মোড় থেকে 100-150 মিটার আগে হবে মনে হয়, ওই পানিঘাটা রোডে সিজ করেছেন। একজন লোককে আটকও করা হয়েছে, আর সাথে দুইটা হরিণের সিংহের টুকরো ওরা সিজ করতে পেরেছেন। আর লোকের নাম হচ্ছে সুব্রন বারাইক, ও হচ্ছে মানাবাড়ি ওদলাবাড়ির বাসিন্দা। তো আপাতত যেটা জানা গেছে, ওকে কেউ বলেছিল যে এনে দিতে, তাই জন্য ও বাগডোগরাতে ওকে দেওয়ার জন্য আসছিল, ওই কি পয়সা টাকার লোভে আসছিল। তো বাকিটা আমরা দেখছি, তো ইনভেস্টিগেট করে জানা যাবে যে।
কালকে ওকে কি কোর্টে তোলা হবে?
হ্যাঁ, কালকে কোর্টে তোলা হবে, যেহেতু ওর কাছে অ্যানিমাল আর্টিকেল পাওয়া গেছে, তো এটা তো violation of Wild Life Protection Act আছেই, পজেশন আছে ওর। আর বাকি জিনিসটাও আমরা দেখব যে ও ট্রেডের মধ্যে ছিল না কি ছিল, সব কিছু আমরা দেখে এটা কোথায় থেকে এনেছে, মেরে এনেছে না কোথায় ছিল না পাওয়া গেছিলো, এগুলো দেখতে হবে, আমরা দেখবো এটা।
সুজন কি কাজ করছে?
এখন পর্যন্ত তো ও ডেলি লেবার হিসাবে কাজ করে বলে জানা যাচ্ছে, ওটা পরে ভালো করে দেখতে হবে।